Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. M S লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের মানে ব্লগ করতে খুবই মনটা খারাপ লাগছিল, সেই জন্য আর ঘরের কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে খুবই একটা দুঃখজনক ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তার আগে দেখিয়ে দিই, দেখো আমার কাজ বাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার ঘরের লুকটা দেখিয়ে দিলাম যে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর তারপরেতে তোমাদেরকে বলেছিলাম যে গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই কাকু গ্যাস নিয়ে এসছে, তাই ওনাকে যে বইটা দিলাম, যে উনি বইটা সই করে দিল আর টাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাও নিয়ে নিলাম। তারপরে কটা জামা কাপড় ছিল সেগুলোও আমি কেচে মেলে দিয়েছি। আর যেহেতু বাড়িতে একটু অনুষ্ঠান আছে সেই জন্য ওই সামনের উঠানে মেলতে পারিনি আমি, সাইডে তোমাদের দাদাভাইকে বলেছি যে একটু দড়ি টানিয়ে দিতে, সেখানেই আমি জামা কাপড়গুলো মেলেছি। আর দেখো বাইরের বাইরের ওয়েদারটা বেশ ভালোই, রোদ উঠেছে সকাল সকাল। আর আমাদের দেখো কতগুলো পেঁপে গাছ, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমার রান্নাঘরের কাজও কমপ্লিট হয়েছে। ওই যে বললাম মনটা খারাপ, সেই জন্য কোনো কাজই দেখাইনি, শুধু দেখিয়ে দিলাম। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্নাঘরটা একবার দেখিয়ে দিলাম। আর রান্না করেছি আমি ভাত, আর এদিকে করেছি পটল ভাজা, আর করেছি মুসুরির ডাল, আর রান্না করেছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি। তারপরে এইদিকে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আমি আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দিয়ে ছেলেকে আমি এবার রেডি করিয়ে দেবো। আর আজকে মনটা খুবই খারাপ, কারণ তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে কিছুদিন আগে যে গঙ্গায় গেছিলাম মাটি আনতে, জল আনতে। তার কারণটা হলো যে তোমাদেরকে বলেছিলাম কিছুদিন পর জানাবো, সেটা হলো যে আমার ঠাকমা শাশুড়ি মানে মারা গিয়েছিল, তাই কাল ওষুধ কাটানো মানে কাটানো হবে আজকে, তার জন্যই আমরা গেছিলাম। আর বাড়িতে আজকে একটা মানে সেই কাল ওষুধ কাটানোরই একটা অনুষ্ঠান, তাই খুবই মনটা খারাপ, ঠাকমার কথা মনে পড়ছে, মনটা ভালোই না, সেই জন্য তোমাদের কাছে মানে আজকের ব্লগটা খুবই ছোট হবে, কারণ ভিডিও করার একদমই ইচ্ছা নেই, শুধু তোমাদেরকে একটু মানে জানানোর জন্যই আমি অল্প একটু ছোট্ট করে ভিডিও করেছি, সেটা তোমরা সবাই দেখো। আর তোমাদের দাদা ভাইয়ের মনটাও তো খুবই খারাপ, কারণ সে ছোটোর থেকে বড় হয়েছে তার ঠাকমার কাছে, জানোই তো ঠাকমা দাদুদের কাছে নাতিপুতিরা কত একটা মানে শখের জিনিস, আনন্দের জিনিস। তাই তোমাদের দাদাভাই খুবই মনটা খারাপ ছিল সকাল থেকে, যে বলছিল বারবার যে ঠাকুমার কথা খুবই মনে পড়ছে, সেই মানুষটাকে আর দেখতে পাবো না, মানে তার কাজটাও সম্পূর্ণ হয়ে গেল। মানে সেটাই বলছিল যে ছোটোবেলায় কত ঠাকুমার সাথে মানে খেলা করেছি, ঘুরেছি, এখানে সেখানে গেছি, আমাদের খাবার কিনে দিয়েছে, মানে অনেক কথাই বল মানে বলছিল ও। কিন্তু কী আর করবো, মানুষ তার সারা জীবন বেঁচে থাকে না, মানে যতদিন বেঁচে থাকবে সেই স্মৃতিটুকু নিয়েই আমাদের কাটিয়ে দিতে হবে।
তারপরে দেখো ছেলেকে রেডি করিয়ে দেওয়ার পরে আমি স্নান করে নিয়েছি, তোমাদের দাদাভাই স্নান করে নিয়েছে, কারণ আমাদেরও আবার এখানে এই যে ঠাকুমার এই কাজে আমাদেরকেও লাগবে। আর দেখো বন্ধুরা যে কয়দিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছে, আর উঠোনটা খুব মানে শ্যাওলা হয়ে গেছিলো, স্লিপ হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই সকালে উঠে তিরপলটা টানিয়ে দিয়েছে, বালি ছড়িয়ে দিয়েছে, খোয়া দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ যে ঘরের ওটাতে বসে রয়েছে ওটা আমার শাশুড়ি মা, আর চেয়ারে বসেছিল ওটা হচ্ছে বড় পিসি শাশুড়ি, আর এই যে কাজে বসেছে এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। যে ব্রাহ্মণ ঠাকুর কাজে লেগে পড়েছে। আর এইদিকে আমরাও স্নান করে নিয়েছি, তোমাদের দাদা ভাই আমিও স্নান করে নিয়েছি, কারণ আমাদের একটু পরে আমাদের এখানে লাগবে। আর আজকে বেশ সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, সেই জন্য কাজটা ভালোভাবেই সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখো এই যে আমার পাশে এই পাশে বসেছে শাশুড়ি, আর আমি বসেছি, তারপরে তারপরে আমার ছেলে বসেছে, তারপরে তোমাদের দাদা ভাই, আর ওইদিকে দেখো আমার শ্বশুরমশাই বসেছে। এই যে আমরা আমাদের কাজটা প্রায় সম্পূর্ণ করে নিলাম। সবটা তোমাদেরকে দেখাইনি কারণ মনটা খুবই খারাপ, ভালোই লাগছে না আজকে, সেই জন্য আজকে একটু ব্লগটা কিন্তু একটু অন্যরকমই হবে। এই যে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমাদের যেই নিয়মটা সেটা আমরা করে নিচ্ছি। তারপরে আমরা ঘরে চলে যাব, আর কিছুক্ষণ পর আমাদের আরও একবার এখানে আসতে হবে, কারণ আমাদেরকে আরও একবার লাগবে এখানে, যে ভুজ্জিতে জল দেওয়ার জন্য লাগবে, সেটা হয়ে গেলে তারপরে কাজ সম্পূর্ণ হবে। আর তারপরে শান্তির জল দিয়ে দিলে তারপরে আমরা মানে কাল ওষুধ কাটবে তারপরেই আমাদের। আর দেখো সব কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই যে শ্বশুর শাশুড়ি সব এই যে আমাদের মাঠের ধার দিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে। এখানে মাঠের মাঝখানে একটা পুকুর আছে, সেই পুকুরে এগুলো জলে দিয়ে ওরা স্নান করে তারপরে বাড়িতে আসবে। আর আমরা যাচ্ছিলাম সাথে সাথে, কিন্তু খুব জোরে বৃষ্টি এসেছিলো যখনই আমরা যাচ্ছিলাম, সেই জন্য তখন বাড়ি চলে এসেছি। যে বৃষ্টিতে গেলে পরে তো মানে ভিজে যাবো, ছাতাও নিয়ে যাইনি, আর হট করে চলে গেছি আমরা, তখনই বৃষ্টি আরম্ভ হয়েছে, সেই জন্য আর সিনটা তোমাদের দেখাতে পারিনি। তাই যে মানে জলে স্নান করার ওগুলো দেখাতে পারিনি, সেই জন্য বাড়ি চলে এসেছি। তারপরে তো দুপুরে ওই নিরামিষ রান্না করেছিলাম, ওগুলো আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে সন্ধ্যাবেলা, তখন সন্ধ্যা না, তখন ঠিক সাড়ে আটটার দিকে তারপরে যে কীর্তন হচ্ছিল, সবাই এসে মানে আমাদের বাড়িতে যে শ্বশুর শাশুড়ির ঘর এটা, ওই ঘরেই এই যে কীর্তন করছিল। কীর্তন হয়ে যাওয়ার পর সবাইকে লুচি, আলুর দম আর মিষ্টি এটাই খাওয়ানো হয়েছিল। আর বন্ধুরা ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। Good night.